আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য এবং আশা করব আপনারা সবাই সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
আজকে প্রথমেই একজন নাটকবাজ মহিলার কথা দিয়ে শুরু করি। সেই নাটকবাজ মহিলা আর কেউ না, নান আদার দেন শাহিনের ওয়াইফ শারমিন। তো এই নাটকবাজ মহিলা এত দিন ধরে আমাদের সঙ্গে নাটক করে আসতেছে এবং কিছু দর্শক তো প্রথমে বুঝতেই পারে নাই, ইভেন আমিও প্রথম একটা দুইটা ইয়েতে বুঝতে পারি নাই যে ও নাটক করছে, হ্যাঁ, কিন্তু কিছুটা টাইমে গিয়ে আমার মনে হলো যে না, ও নাটক করতেছে, হ্যাঁ। কারণ হচ্ছে যেহেতু একটা মানুষ যখন বলে যে আমি আমার বাচ্চার ভালোর জন্য চলে আসছি, তখন যখন আপনি দেখবেন যে সে তো আসলে তার বাচ্চাকেই টেক কেয়ার করতেছে না, সে আসলে নিজের ভিডিও নিয়ে, মানে তার মেইন টার্গেট হচ্ছে এখন ইনকাম, যেভাবেই হোক বেশি বেশি ভিডিও করবে, বেশি বেশি ইনকাম করে করে সে জমি কিনবে, তার মেইন উদ্দেশ্যটা এখন সেটাই। তো যখন আপনি তার মেইন উদ্দেশ্যটা ধরতে পারবেন তখন কিন্তু আপনার তার জন্য মায়া হবে না, তখন মনে হবে সে নাটক করতেছে। তো সেই নাটকটা আজকে না গতকালের ভিডিওতে সে যে ভিডিওটা সাফাই গাইতে দিল যে তার হাজব্যান্ড কিছুদিন পরে পরে কেন আসছে, তার হাজব্যান্ড এই কারণেই আসছে, কারণ হচ্ছে তার হাজব্যান্ড এত খুব অল্প সময়ে ভালো হয়ে গেছে। এর আগেও তার হাজব্যান্ড এরকম খারাপ খারাপ খারাপ, তার সঙ্গে হ্যান করে ত্যান করে, হ্যাঁ, সেগুলো করার পরে সে কিন্তু আবার বাচ্চা প্রেগনেন্ট হয়ে কিন্তু ফেরত গেল বাড়িতে। তো এবারও এই নাটকবাজি শুরু করছে এবং আমি আপনাদের সাথে বলছি যে এই মেয়েটা নাটক করতেছে। নাটকের উদ্দেশ্য আর কিছুই না, শ্বশুরবাড়িতে থাকতে ওর কখনোই ভালো লাগে নাই। আর একে দেখে মনে হয় যে খুব সহজ সরল, যেটা সে নিজেকে মানুষের সামনে শো করার চেষ্টা করে, কিন্তু আসলে হচ্ছে ও প্রচণ্ড হিংসুটে। একটা জিনিস মনে রাখবেন, খুকির আর শারমিনের মধ্যে পার্থক্য কি জানেন? খুকি হয়তো শিক্ষিত, পড়াশোনা খুব একটা করে নাই, আর এই হয়তো ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে। বাদ দেন, ইন্টারমিডিয়েটে পড়া একটা মেয়ে কতটুকুই শিক্ষিত হয়, যেখানে বাপ্পি জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত গেছে, সেখানে সে একটা ইংলিশ কথা ঠিক মতো উচ্চারণ করতে পারে না, আর শারমিন কি করে পারবে? এখন কথা হচ্ছে শারমিন আর খুকির মধ্যে যদি আপনি চিন্তা করেন, অবশ্যই খুকি অনেক অনেক গুণ বেটার, যদিও বেশিরভাগ মানুষ খুকিকে পছন্দ করে না। খুকি কিন্তু যা বলে মুখের উপরে বলে, খুকি কিন্তু এই সমস্ত নাটক কম করে। এই যে স্বামী নিয়ে নাটক, হ্যাঁ, এই দুদিন পরে পরে শ্বশুরবাড়ি নিয়ে নাটক, চেহারার মধ্যে একটা কালো করে। আমরা শোনেন, যতই বলেন শ্বশুরবাড়ির লোক খারাপ মেনে নিলাম, সব কিছুই খারাপ, হাজবেন্ড খারাপ, কিন্তু এই মেয়ে তো সব জিনিস শুনেই বিয়ে করছে না।
তার মানে সে তো জানে যে তার যে কাজ কি হয় আত্মীয় রেশমা, রেশমার হাজবেন্ড কেমন ছিল সে কি রেশমার কাছ থেকে কখনো শুনে নাই? বা তারা তো আশেপাশেই থাকে, তারা কখনো শাহিন সম্পর্কে জানতো না? অবশ্যই জানতো, সব জেনে শুনে বিয়ে করছে। বিয়ে করে এখন বলে যে তার স্বামী নেশা করে পড়ে থাকে, তার স্বামী অন্যায় করে, তার শ্বশুরবাড়ির লোকজন তার সঙ্গে অন্যায় করে, সেগুলো তার পছন্দ না। আসলে এই মহিলার অনেক হিংসা। দর্শক, আমি আজকে যে কথাটা বললাম আপনারা একটু মিলাবেন আরও কিছুদিন পরে গিয়ে, যে এ আসলে এই যে খুকির যে এত কর্মঠ, খুকি যে শ্বশুরবাড়ির লোকজনকে যে একসাথে নিয়ে থাকার যে একটা প্রবণতা, খুকি যা বলে মুখের উপরে বলে, কিন্তু ননদ শ্বশুর শাশুড়ি আসলে কিন্তু সে কিন্তু মিলেমিশে থাকতেছে, যা বলার বলে দিচ্ছে, রাগ গুসা যা মুখের মধ্যে আসছে বলে দিচ্ছে, কিন্তু দেওয়ার পরে কিন্তু ও কিন্তু এখানেই আছে। এবং সংসারটাকে, সবচেয়ে বড় কথা হচ্ছে তিনটা বাচ্চাকে স্বামীকে নিয়ে সংসারটাকে সুন্দর করে গুছায় চলার চেষ্টা করতেছে। দর্শক, এটাই হচ্ছে একটা মেয়ের সবচেয়ে বড় গুণ। এর থেকে বড় গুণ আমার মনে হয় না আর কিছু আছে। আপনি শিক্ষিত হন, আপনি অশিক্ষিত হন, আপনি বিয়ের পরে আপনার সবচেয়ে বড় ব্যাপার থাকবে আপনি আপনার সংসার, আপনি আপনার শ্বশুরবাড়ির লোকজন বাদ দিলাম, আপনি আপনার সংসার, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে ঠিক মতো চলাফেরা করতে পারছেন কিনা এবং আপনি আপনার সংসারের সব কিছু উন্নতি করতে পারতেছেন কিনা, সেটা হচ্ছে দেখার বিষয়, যেটা খুকি কিন্তু করতেছে। আর এই মেয়েটা শারমিন কিন্তু প্রথম থেকেই খুকিকে হিংসা করে, কারণ খুকি সব কিছু সুন্দর করে গুছায়া চলতে পছন্দ করে। খুকিকে দেখেন, একটা হাঁস মুরগি ছাগল সব কিছু কিন্তু সুন্দরভাবে করে ফেলছে, হ্যাঁ, বাড়িতে থেকে। আবার শ্বশুরবাড়ির লোক সুন্দর করে বাড়িটাও করে ফেলছে, এর থেকে ওর থেকে। ওর জামাই কি করে? ওর জামাই কিছু করে? করে না। কিন্তু এগুলো কিন্তু সব খুকির মানে ইয়েতেই হয়েছে, মানে ইনিশিয়েটিভ যেটা বলে, হ্যাঁ, খুকির ইয়েতেই কিন্তু ইনিশিয়েটিভে কিন্তু সমস্ত কিছু হয়েছে। তো সেখানে শারমিন কি করে? শারমিন দুই দিন পর পরে চেহারা একটা কালো করে বাপের বাড়ি যায়, না বাচ্চা সামলাইতে পারতেছে, না স্বামী সামলাইতে পারতেছে, না নিজেকে সামলাইতে পারতেছে, নাথিং। মানে ওই যে মিমের যেমন অবস্থা, মানে ওর অবস্থা হয়ে গেছে এখন ননদদের মতো। ও আসলে ননদদেরকে কপি করতে গিয়ে ওর আসলে লাইফটা সারখার হয়ে যাচ্ছে। ঠিক আছে? আপনারা যদি বকাবকি করতে চান করবেন, কিন্তু এটা আমার যেটা আমার মনে হয়েছে আমি সেটাই বলতেছি। আমি কিন্তু ফেক কিছু বলি না, যেটা আমার মনে হয় একটা মানুষকে এতদিন ধরে দেখে দেখে যতটুকু মনে হয়েছে ততটুকুই বললাম। শারমিনের গতকালের ভিডিওতে প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট আসছে এবং শারমিনের যে ব্যবহার দর্শকদের প্রতি, চিন্তা করে দেখেন, এই মেয়ে সমস্ত কিছু ফেলে ইনকামের পথে ছুটতেছে কেন? নিজে একটা জায়গা কিনবে, নিজে ভালোভাবে থাকবে, আর সেটা কে করে দিচ্ছে? কার উসিলায় হচ্ছে? অবশ্যই আল্লাহ দিচ্ছে বলেই দর্শকদের উসিলায় সে পাচ্ছে, কিন্তু অবশ্যই আল্লাহ দিচ্ছে।
তো এই যে দর্শকরা যে তাকে ভিউ দিচ্ছে, দর্শকদের প্রতি তার বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা, কোনো ভদ্রতা বোধ কিচ্ছু নাই। যা তা বলে সে কমেন্ট করছে। কিছু কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। আর অন্যদিকে মিম আমি আপনাদের সাথে এটা বলি, আপনাদের জানি না আমার কথাটা বিশ্বাস হবে কি হবে না। এই যে মিম আজকে সাবিনার বাসায়, কালকে শ্বশুরবাড়ি, এগুলো কেন করতেছে জানেন? ও টাকা জমাচ্ছে। এগুলো করে করে ও টাকা জমাচ্ছে। এর আগেও মনে আছে ও আমাদের সাথে শেয়ার করছিল যে ও টাকা নাই, গয়না বিক্রি করে জমি কিনছে, তারপর এক মাস ওর বাপের মার ঘাড়ে বসে বসে খাইছে। বুঝতে পারছেন? হয়তো টুকটাক বাজার করছে, কিন্তু ঘাটটা মায়ের উপরে ধরেই খাইছে। এই ধরনের স্বার্থপর মেয়েদের আসলে কি বলবো, ওর মা, আমি দেখলাম যে ওর মা একটা মুহূর্তের জন্য মহিলার বিশ্রাম নয়, সকালবেলা উঠে টুকটুক টুকটুক করে ঘরের সমস্ত কাজকর্ম করতেছে। আর এখানে এই মেয়ে প্যাট একটা নিয়ে আইসা বাপের ঘাড়ের মধ্যে পড়ছে। আবার চিন্তা করে দেখেন, কাজের বুয়া রাখছে, সেই কাজের বুয়াকে দিয়ে ঘরের মানে তার মাছ না কুটায় তার মাকে, এই বৃদ্ধ বয়সে মহিলার কিন্তু হাঁটু ব্যথা ছিল, একবার তিশা শেয়ার করছিল যে মটমট করে শব্দ হয়, তার মানে খুব খারাপ অবস্থা। সেখানে বসে এই মহিলা হাঁটু গেড়ে বসে সবজি কাটাকাটি করে, তাকে দিয়ে মাছ কাটায় নিচ্ছে। কতটা হারামি আর কতটা জালিম এই মহিলা, এই মিম। হ্যাঁ, আমি ইয়েকে দেখছি, কি বলে এটাকে যেন, সাবিনার মধ্যে কিন্তু মমত্ব আছে। সাবিনা কিন্তু মাকে দিয়ে মাছ কাটায় নেয় না। সাবিনা মাছ কিনায় বাবা মাকে দিয়ে, কিন্তু মাছ কিন্তু এরকম করে ও কাটায় নেয় না, যেটা কিনা এই মিম করতেছে। মিমের কিন্তু মায়া মমতা বিবেক কিচ্ছু নাই, শুধু নিজের জন্য, শুধু নিজের, মানে কোনটাতে তার ভালো সেটাই সে সবসময় খুঁজে মরে। তো এবারও তাই করছে, সে জ্ঞান দিতে আসছে যে বাবার বাড়িতে গেলে সবাই রাগ হয়ে যায়, কেন এই সময় বাবার বাড়ি আসছে। তুই কি কখনো কাউকে কেয়ার করিস মিম? দর্শকদের তুই কখনো কেয়ার করছিস? তুই যেভাবে কথা বললি মনে হয় যেন তুই দর্শকদের কথা উঠবস করিস। তোর দর্শক তো তোকে তোর জামাইয়ের ঘরেও ফিরে যেতে বলছিল, তুই কি গেছিলি? যাস তো নাই। তা মানে এই আদবিয়ার জন্য অনেকবার বলছে, এবং এই আদবিয়ার চোখের জন্য অনেকবার ডাক্তার দেখাতে বলছে, সে কি দেখাইছে? দেখায় নাই।
শারমিন যে কতটা জালিম, কতটা অসভ্য, সেটার একটা বড় প্রমাণ হচ্ছে, আমি বলি আপনাদের, এটা কমেন্টে একজন কমেন্ট করছে যে তোমার তো আরেকটা বিয়ে হইছে, আর তার উত্তর কি জানেন? তার উত্তর লিখছে তোর মার ভাতারের সাথে তুই তো জানবি। চিন্তা করে দেখেন কতটা জঘন্য, ওর মার ভাতার মানে ওর মার স্বামীর সাথে নাকি ওর বিয়ে হইছে, ঠিক আছে, কতটা জঘন্য।
আরেকটা কমেন্ট পড়ি যেটা আরও জঘন্য আমার কাছে মনে হয়েছে, যে কমেন্ট করছে সে কিন্তু খুব সুন্দর করে কথাটা বলছে যে যে এই যে শারমিন সারাক্ষণ বলে তার স্বামী তার দায়িত্ব পালন করে না, তো সেই জন্য সে লিখছে যে আপনার স্বামী শুধু আপনার দায়িত্ব পালন করবে, আপনি কি তার দায়িত্ব পালন করছেন, তার কথা শুনছেন? স্বামীর অর্ডার পালন করতে হয়। সে কিন্তু ইসলামিক ওয়েতে তাকে একটা কথা বলছে, এখানে কিন্তু কোনো বাজে কথা সে লিখে নাই, এটাকে নেগেটিভ কমেন্ট কোনোভাবেই ধরা যায় না, এটা একটা অ্যাডভাইস। সেখানে তার উত্তর কি? না, আপনার স্বামীর দায়িত্ব আপনি পালন করেন, আমি পারবো না, এত ধার নাই আমার, তোর ধার নাই, তোর মুখের ধার আছে। তো যাই হোক, তখন তাকে আরেকজন কমেন্ট করছে যে ও যে রিপ্লাইটা দিছে সেই রিপ্লাইয়ের এগেনস্টে আরেকজন লিখছে, তোর এত ধার না থাকলে এসব কথা ভিডিওতে বলতে আসিস কেন, পাবলিকে শুনবি আর পাবলিক কিছু বললে চেতে উঠিস কেন। এবং বেশিরভাগ মানুষই বুঝে গেছে যে এটা যে ওর নাটক ছিল। এবং একজন লিখছে যে কি যেন বলে, এত চালাকি ভালো না, আপনি একটু বেশি চালাক, এটা ছিল বাড়ি ছাড়ার ফন্দি, নাটকবাজ মহিলা। এই কথাটাই আমি আগেই বলছি কিন্তু, যে বাড়ি ছাড়ার একটা ফন্দি।
এবার আসি হচ্ছে আরেক নাটকবাজ, যারা কিনা মা বাবা কাউকে বাকি রাখে না, বিক্রি করে খায়। সবচেয়ে ঘৃণ্য, সবচেয়ে লজ্জার হচ্ছে নিজের মৃত মাকে বিক্রি করে ইনকাম করে খাচ্ছে দুই ভাই বোন। তো তাদের কথা না বললেই আসলে না। খুব বোঝা যাচ্ছে যে ফাতেহা নিশি অনেক কষ্ট করে নিজেকে সংযত করতেছে, মানে ও যে হাসাহাসি করে সেটাকে সংযত করতেছে, অন্য কিছু না, ঠিক আছে? তো যাই হোক, এবং সে যে কমেন্ট লিখতো দর্শকদের সহানুভূতি নেওয়ার জন্য, মায়ের গন্ধ নিতে আসতেছে, মায়ের রুমে কিন্তু থাকে নাই সে, মায়ের বিছানায়ও কিন্তু সে শোয় নাই। তারপরে একজন বলল যে ও কে যেন বলতেছিল যে লোকজন ভয় পায়, ওই যে তিশা ভয় পায়, তার আত্মীয় লোকজন নিয়ে আসছে। তাহলে নিশি কেন একা একা থাকতে পারলো না নিচে? প্রথম দিন সে ভাইয়ের উপরে থাকছে, কারণ যেহেতু তখন নিচে কেউ ছিল না। এখন যেহেতু তার ফুফু আসছে আর তার ফুফাতো বোনটা আসছে, যার কারণে সে নিচে থাকছে, আর নাহলে কিন্তু সে থাকতে পারতো না। আর খুব ভালো করে বাপ্পিকে দেখলে, তিশাকে দেখলে একটা জিনিস বুঝবেন, ওরা কিন্তু হ্যাপি না এই ফাতেহা যে আসছে। এবং বারবারই বাপ্পি বোনকে পাগায় দিতে চাচ্ছে যে হ্যাঁ ও এখানে বেশি দিন থাকতে পারবে না, কারণ ওকে তো আবার শ্বশুরবাড়িতে গিয়েও অ্যাটলিস্ট 2টা দিন থাকতে হবে। ফাতেহা বলতেছে হ্যাঁ আমাকে হয়তো একদিন আগে যে যেতে হবে এরকম বলতেছে। তাহলে বুঝছেন মানে কিভাবে করে বোনকে ভাগায় দিবে। মা যে চলে গেছে এটা যে বাপ্পি আর তিশা কি খুশি সত্যি কথা বুঝাইতে পারবো না, কারণ ওরা পুরো রাজত্ব পেয়ে গেছে ফ্রিতে। এই যে দেখেন ফল ফাকর যা আছে এগুলো তো তিশা বোঝাই করে করে পদ্মার চড়া পাঠানোর কথা, কিন্তু এখন যেহেতু
নিশি আসছে, নিশির জন্য সবগুলো ভরে পাঠাইতে পারে নাই, যার কারণে কিছু কিন্তু এই ওদেরকে দিতে হয়েছে যে ফুফু আসছে, ফুফুকে দিল। ওর নাজমা বেগম কিন্তু এগুলো আশেপাশে সবাইকে কিন্তু বিলি করতো, অল্প হইলেও কিন্তু বিলি করতো। কিন্তু এরা তো মনে হয় না বিলি করবে, আমার যেটুকু মনে হয় এরা বিক্রি করে দিবে আর হচ্ছে ওই যে পাঠায় দিবে। তো এই যে নিশি আসছে, নিশি যে মানুষকে এত ভয় পাওয়ার কি আছে, মারাই তো গেছে, তাহলে তুই একা একা কেন তোর মায়ের রুমে থাকোস না? হ্যাঁ, আর নিশি কিন্তু খুব চালাক, আমি বললাম না নিশি হচ্ছে একদম গভীর জলের মাছ। ও ভাবিকে ভাইকে যে এত পামপুট্টি দেয়, কিন্তু ভিতর থেকে ও কিন্তু না ভাইকে পছন্দ করে না ভাবিকে পছন্দ করে, একজনকেও পছন্দ করে না। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বললাম। মানুষের কথা বলা, আচার আচরণ দেখলেই কিন্তু বোঝা যায় সেই মানুষটা না তিশা নিশিকে পছন্দ করে। তিশা যে নিশিকে পছন্দ করে না সেটা কিন্তু তিশা পরিষ্কার করে বুঝায় দেয়, তিশা কিন্তু নাটক করে না, এটা কিন্তু ঠিক। কিন্তু নিশি প্রচুর নাটকবাজ একটা মহিলা, হ্যাঁ, যেটা তার ভিতরে সেটা সে কখনো বাইরে প্রকাশ করে না, মানুষকে দেখানোর জন্য শো অফ করতে খুব পছন্দ করে। তো এই যে সে আমাদের সাথে শেয়ার করলো যে পারুল খালাই ওদের নাস্তা রেডি করে দিচ্ছে, পারুল খালাই সব করতেছে, এই কথাটা আমাদেরকে শোনানোর মানে হচ্ছে যে আসলে ওই ভাবি কিছুই করতেছে না। আচ্ছা, তার ভাইয়ের বাসায় তো বেড়াইতে আসছে, তার মা নাই, তাহলে কি ভাবির দায়িত্ব না সব কিছু করে দেওয়া? ওই একদিন দুপুরবেলা মনে হয় যে খিচুড়ি করে দিচ্ছিল, হ্যাঁ, আর মনে হয় না কিছু করে খাওয়াইছে। তো এই আরেকদিন মনে হয় ভর্তা করছে, এই তো। আর সব কিছুই কিন্তু পারুল খালাই করতেছে। চিন্তা করে দেখেন কেমন ভাই আর কেমন ভাবি। মাত্র 4-5 দিনের জন্য কিন্তু আসছে বোন, যেহেতু সম্পত্তির ভাগ নিতে আসছে এই জন্য ওদের পছন্দ হয় নাই। বাপ্পি খুব ভাবছিল যে বোন বোধহয় দূর থেকে বলবে যে ভাই রে তুই তো আমার জান, আমি তো সারাক্ষণ বলি আমার একটাই কলিজা, আমার একটাই কলিজা। বোন মনে হয় সব ছেড়ে দিবে, বলবে যে ভাই সব তোর, তোর আর তোর ওই নচ্ছার ন্যাংটা পরিবারের বউর জন্য পুরা সম্পত্তি আমি দিয়ে দিলাম যা। কিন্তু বাপ্পি সেটা আশা করছিল, কিন্তু সেটা কখনো নিশি করবে না। নিশি চিন্তা করে দেখেন তার মা মারা গেছে, কত সহজেই সব কিছু বলতেছে না, সব কিছু কত সহজ। মা মারা গেছে দেখে মনে হচ্ছে, ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা মনে হয় এইটার আশাই ছিল, কারণ মার কাছে সমস্ত টাকা পয়সা ছিল, ওরা সেটা ভোগ করতে পারে নাই। এখন হচ্ছে ওরা প্রপারলি ভোগ করতে পারবে। আর ওদের বয়সটা এমন, ধরেন যদি ওর মা যদি আরও বয়সে মারা যেত ওরা কিছু ভোগ করতে পারতো না। নিশির বয়সটা এমন যে নিশি কিন্তু খুব ভালোভাবে টাকা পয়সাগুলো ভোগ করতে পারবে।
তো সেই জন্য নিশি এক কানা করিও ছাড় দিবে না। যেখানে নিশির মতো মেয়ে কিনা দেশে আসছে 5 দিনের জন্য, সেই টিকিটটাও তার হাজব্যান্ড তাকে কেটে দেয় না, সেটাও তার ভাইকে দিয়ে কাটাইছে। এবং সেটা কিভাবে সম্ভব হয়েছে, সেটাই এই যে ব্যবসার জিনিসপত্রগুলো নিয়ে আসছে, এই টাকাগুলো দিয়ে কিন্তু সে নিশ্চয়ই বিকাশ ওদের কাছ থেকে টাকা আদায় করছে এবং যেই টাকাগুলো পাইছে সেই টাকা দিয়েই তার ভাই তাকে এই অনলাইনে টিকিট কেটে দিচ্ছে। এ হচ্ছে গিয়ে এদের অবস্থা।